গল্প পাঁচ, Suprabha Majumdar, এক হাজার আটশো নব্বই এর দশক। কলকাতার প্রান্তে এক হাজার আটশো নব্বই সালের এক বিকেল। মৃদু বাতাসে পুরনো কাঠের জানালা দুলছে, মোমবাতির আলোয় জ্বলছে সুপ্রভার লেখা পৃষ্ঠা। সে তখন এক তরুণ লেখিকা, কলমের ডগায় ভালোবাসা, অভিমান আর সমাজের অবজ্ঞা। বইয়ের পাতা উল্টে সে বলে ওঠে, দ্রৌপদের দরকার। এক নিষিদ্ধ প্রেমের কাহিনী, যেখানে রাজপরিবারের সুমিত্রা ভালোবেসে ফেলে দরিদ্র কবি জালালকে। বারো বছর পর যখন তাদের দেখা হয়, সময় বদলে গেছে, কিন্তু চোখের অভিমান রয়ে গেছে ঠিক আগের মতোই। বিদায় বেলায় হাহাকার দেখি, থেকে গেলে দেখি না কেন? এই লাইনগুলো সুপ্রভা শুধু লেখেনি, সে বেঁচেছিল এই বেদনায়। তার নিজের জীবনেও সমাজের বাধা, পরিবারের তিরস্কার আর অগণিত প্রশ্ন। নারী লেখে কেন? এই প্রশ্নই ছিল তার প্রতিদিনের যুদ্ধ। তবু সে থামেনি। রাতের অন্ধকারে কলমের শব্দে ভরে উঠত তার ছোট্ট ঘর। কখনো জানালার বাইরে তাকিয়ে সে ভাবত, আমার লেখা কি একদিন কেউ পড়বে? পরদিন সাহিত্যসভায় প্রথমবারের মতো নাম ঘোষণা হয়। আজকের পাঠ করবেন লেখিকা Suprabha Majumdar. ঘরে ফিসফিসানি, বিস্ময়, কেউ কেউ কটাক্ষ করে। কিন্তু সুপ্রভা উঠে দাঁড়ায়, গলার স্বর স্থির, চোখে ধৃতা। সে নিজেই নিজের গল্প পড়ে শোনায়। মঞ্চের আলোয় তার কণ্ঠে মিশে যায় কাব্য আর সাহস। শ্রোতারা নিঃশব্দে শুনতে থাকে, আর শেষে এক মুহূর্তে পুরো হল হাততালিতে ভরে যায়। প্রথমবার ধ্রুপদ নামের আড়াল ছেড়ে এক নারী লেখিকা নিজের আসল পরিচয় প্রকাশ করে। তার মুখে লাজুক হাসি, কিন্তু চোখে দৃপ্ত আগুন। রাত শেষে সে নিজের ছোট্ট টেবিলে বসে নতুন গল্পের প্রথম লাইন লেখে। চৌধুরী বাড়ির ছেলে অরুণ আর তার নববধূ সুপ্রভা। প্রেম শুধু নয়, স্বাধীনতার নামও ভালোবাসা। মোমবাতির আলো নিভে আসে, কিন্তু তার কলম থামে না। কারণ আজ এক নারী প্রথমবার সমাজের চোখে তাকিয়ে বলেছে, আমার গল্প আমি নিজেই লিখব। থিম: নারীসত্তা, সাহস, সাহিত্যিক স্বাধীনতা। মুড: পুরনো কলকাতার গন্ধ, কলম আর কাগজের শব্দ। অনুভূতির যাত্রা, লজ্জা, সাহস, আত্মপ্রকাশ, সম্মান।